নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি নিশ্চিতভাবেই মকর। আপনারা জানেন বিপদের বন্ধু নিয়ে আমরা আলোচনা করছি। আমরা ছোটবেলায় পড়েছিলাম, মনে আছে, a friend in need is a friend indeed. Practically তাই, বিপদেই বন্ধু চেনা যায়, প্রয়োজনেই বন্ধু চেনা যায়। আর মকরের বন্ধু নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদিও মকরের বন্ধুর সংখ্যাটা কিন্তু হিউজ নয়, যে হাজার হাজার বন্ধু মকর রাশির আছে, ইউজুয়ালি সেটা হয় না। তুলনামূলকভাবে মকর রাশি জাতক জাতিকাদের বন্ধুর সংখ্যাটা আমরা কিন্তু কমই দেখি, তুলনামূলকভাবে কম দেখি। হয়তো কয়েকজন বন্ধু আমরা মকর রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে লক্ষ্য করতে পারি, কয়েকজন বন্ধুর প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। আজকে আমরা সেই বন্ধুদেরকে চিনে নেব, কারণ আমি বিশ্বাস করি যে বন্ধু আপনার বিপদে কাজে লাগবে, তার সমস্যাতে তার বিপদেও আপনার পাশে গিয়ে দাঁড়ানো উচিত। আজকে সেই বন্ধুদের আমরা চিনে নেব, সেই বন্ধুদের আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, সেই বন্ধুদের সম্পর্কে সঠিক একটা কনসেপ্ট বা ধারণা তৈরি করার চেষ্টা করব। আমি বস্তুত লক্ষ্য করেছি মকর রাশি জাতক জাতিকাদের যদি কাউকে প্রথম বন্ধুর সারিতে রাখতে হয় না, তাহলে ফার্স্ট রাখতে হবে তাকে নিজেকে। মানে নিজে আবার বন্ধু, নিজে আবার বিপদের বন্ধু। দেখুন, মকরের কর্মব্যস্ততা বেশি, তারা কাজ করতে পছন্দ করে, তারা কাজ করে এবং বিভিন্ন রকম কাজেই তাদের ন্যাক আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু দিন শেষে যদি বলা হয় যে কত বন্ধু মকর রাশি জাতক জাতিকারা জীবনচক্রে আলটিমেটলি গ্যাদার্ড করতে পারে, তাহলে সেই সংখ্যাটা কিন্তু হিউজ নয়। এবং যখন দেখা যায় আপনাদের মধ্যে দেখবেন একটা দারুণ সিক্স সেন্স কাজ করে, যে এটা করলেই প্রবলেম থেকে বেরোনো যাবে, এই ম্যাটারটা করলেই প্রবলেম থেকে বেরিয়ে যাবে, বা নিজে থেকে যেন একটা ভাইবস আসে। অনেকেই বলেন যে দাদা আমার মধ্যে যেন কেউ আছে, হয়তো সেটা দৈব কৃপা, এবং যে আপনাকে একটা সঠিক রুট বাতলে দেয়, সঠিক রুটের ধারণা দেয়। এটা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি, বা প্রায়শই এই ধরনের একটা ভাইবস মকর রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যায়।
তাহলে প্রথম বন্ধু মকরের নিজের, তাই নিজেকে সময় দিন, নিজের সাথে সময় কাটান, নিজের সাথে কথা বলুন, নিজেকে প্যাম্পায়ার করার চেষ্টা করুন, কেয়ার করার চেষ্টা করুন। এটা কিন্তু জরুরি, এটা কিন্তু প্রয়োজনীয়। তবে দ্বিতীয় বন্ধু যার কথা বলবো সে হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের খুব কাছের কেউ। কাছের কেউ বলতে কোনো একজন বন্ধু এবং বিপরীত লিঙ্গের বন্ধু। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা অপোজিট জেন্ডারের কোনো ফ্রেন্ড পাই। দেখবেন অনেক সময় আপনাদের বেশি শত্রুতা করে সেম জেন্ডারের ব্যক্তিবর্গরা, তবে অপোজিট জেন্ডার থেকে মকর রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির জায়গা আসার সম্ভাবনা থাকে। হয়তো অনেকে নয়, তবে দু একজন বা কোনো একজন মকর রাশির জাতক জাতিকাদের যেন one of the best friend. সে মকর রাশির বিভিন্ন রকম বিপদে যেন সঙ্গী, যে পাশে দাঁড়াচ্ছে, যে আপনাকে সাপোর্ট করছে, বিভিন্ন রকম পরিস্থিতিতে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করছে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরকম একজন বন্ধুর আহ সম্ভাবনা বা বন্ধু প্রাপ্তির সম্ভাবনা থাকে, যার সাথে হয়তো আপনার কোনো সোশ্যাল মিডিয়াতে পরিচয় বা অফিসিয়াল ক্ষেত্রে কোনো পরিচয় বা কর্মসূত্রে পরিচয়, এবং যে অপোজিট জেন্ডারের, বিপরীত লিঙ্গের, হয়তো আপনাদের মধ্যে বয়সের ডিফারেন্স থাকতে পারে, কিন্তু সে আপনার বন্ধু, কারণ আপনি জানেন দিন শেষে সেই মানুষটি আপনাকে ঠকাবে না। আপনি জানেন দিন শেষে সেই মানুষটি আপনাকে সাপোর্ট করবে এবং সাপোর্ট করতেই হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি মকর রাশির জাতক জাতিকাদের এরকম কোনো বন্ধু জীবনচক্রে আসে বা এরকম কোনো বন্ধু জীবনচক্রে আসার সম্ভাবনা থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এই ধরনের একজন বন্ধু মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। মকরের আরেকজন বন্ধুকে পরিচয় করিয়ে দিই। দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে মকরের মা এবং বাবার মধ্যে, হয়তো অনেকের ক্ষেত্রে বাবা, কিন্তু মায়ের দিকে যেন একটা আলাদা ফ্রেন্ডশিপ কাজ করে। তার সাথে দেখবেন মাঝে মাঝে আপনার খুব ঝগড়া হবে, মাঝে মাঝে দেখা যাবে আপনার সাথে খুব একটা ভালো কোলাবোরেশন তার হচ্ছে না, মাঝে মাঝে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে এটা মাথায় রাখবেন, আপনার মা কিন্তু আপনার one of the most important friend, যে আপনাকে সঠিক পরামর্শ দেন, আপনার বিপদে যে আপনাকে বারবার সাপোর্ট করার চেষ্টা করে, আপনার বিপদে বারবার আপনাকে হেল্প করার চেষ্টা করে। মকর রাশির জাতক জাতিকাদের মা বা বাবার মধ্যে কেউ একজন মকরের অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু, যে সমস্ত পরিস্থিতিতে সমস্ত ম্যাটারে মকরের পাশে এসে দাঁড়ায়, মকরকে সহযোগিতা করে, মকরকে সাপোর্ট করে এবং শুধু তাই নয়, সঠিক পরামর্শটুকুও দেয়। তাহলে মকর রাশির কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু হচ্ছে তার মা। হয়তো মাঝে মাঝে আপনার সাথে ঝগড়া হয়, মাঝে মাঝে অশান্তিতে পড়েন, কিন্তু দিন শেষে আপনি যখন সমস্যায় থাকেন না, এই মানুষটি আরো বেশি ভাবে আপনাকে নিয়ে। আপনি যখন চিন্তায় আছেন, এই মানুষটি তখন খুশিতে থাকে না। এই মানুষটি যেন আপনাকে অনেক রকম ভাবে সাপোর্ট করার চেষ্টা করে। এবার দেখুন, একশো জনের মধ্যে একজনের ক্ষেত্রে হয়তো ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে যে না, মা সাপোর্ট করছে না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই ধরনের একটা সাপোর্ট পাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের একটা প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তবে এবার যে বন্ধুর কথাটি বলবো মকর রাশির জাতক জাতিকাদের, অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন আর অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন না। সেটি হচ্ছে আপনার কোনো প্রতিবেশী বা আপনার পরিচিত কোনো ব্যক্তি যিনি হয়তো ইকোনমিক্যালি খুব সাউন্ড নন, তার যে প্রচুর অর্থকড়ি আছে, তার যে একটা বিলাসবহুল জীবন আছে, নো not like that, বা সে যে প্রচুর অর্থ সম্পদ করে নিয়ে একটা বিপুল অঙ্কের অর্থের মালিক হয়ে উঠেছেন, না, এরকম কেউ নয়। কিন্তু সেই মানুষটির অর্থের অভাব থাকলেও দিন শেষে সেই মানুষটি আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। দিন শেষে সেই মানুষটি আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করার চেষ্টা করে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউনো আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের এরকম কোনো বন্ধু হতে পারে, তিনি আপনার ব্যাচমেট ছিলেন একটা সময়, তিনি আপনার প্রতিবেশী, তিনি আপনার কোনো একটি বিষয়ের সাথে কানেক্টেড। একটা কথা মাথায় রাখবেন, এরকম একজন বন্ধু মকরের আছে বা মকরের থাকে যে মকরকে হাজার রকম ভাবে সাপোর্ট করে। ইনি হচ্ছেন বিপদের বন্ধু। আপনি যখন ভালো আছেন, আপনি যখন সুখে আছেন, আপনার কিন্তু খোঁজ নেয় না। আপনি যখন ভালো আছেন, আপনি যখন সুখে আছেন, হয়তো আপনার সামনে সে কোনোদিনই আসে না, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন সে মাঝে মাঝে আপনার সাথে একটা রুটিন কন্ট্যাক্ট রাখে, এসব ঠিক আছে তো, কানেক্ট রাখছে আপনার সাথে, কানেক্ট করছে আপনার সাথে। খেয়াল করে দেখুন না, এরকম বন্ধু আছে আপনার, হান্ড্রেড পার্সেন্ট আছে। আর ইনি হচ্ছেন প্রকৃত বিপদের বন্ধু।
যে আপনার বিপদে আপনার কাজে লাগে। সব সময় নয়, not always, সব সময় নয়, এটা বুঝতে হবে। আজকে আমি যাদের কথা বলছি না, তারা আপনার বিপদের বন্ধু। যখন কেউ পাশে থাকে না, যখন দেখেন চারিদিকে কেউ নেই, এরকম একজন বা দুজনকে কিন্তু আপনি খুঁজে পান। মকর রাশি জাতক জাতিকাদের আর একজন বন্ধু থাকে যে হয়তো কোনোদিনই প্রকাশ করতে পারে না। দেখুন, ম্যারেজ লাইফ নিয়ে সবারই কম বেশি কমপ্লেন আছে, সবারই পার্সোনাল লাইফে ডিস্টারবেন্স থাকে, কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের পার্সোনালি ডিস্টারবেন্স থাকলেও আমরা অনেক ক্ষেত্রে দেখেছি তার হাজবেন্ড বা ওয়াইফ, হুম তার পার্টনার, তার সাথে হয়তো বনিবনা আছে আবার নেই, ডিস্টারবেন্স আছে আবার নেই, মাঝে মাঝে ডিস্টারবেন্সের জায়গা হয়তো বেশি বেশি চলে আসছে, that is very true. কিন্তু দিন শেষে একটা জিনিস খেয়াল করেছেন যে আপনার পার্টনারও কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। দিন শেষে আপনাকে যখন কেউ সাপোর্ট করে না, আপনি যখন কর্ম নিয়ে ব্যাপক পরিমাণে চিন্তায় আছেন, একটা শত্রুতা বা কনস্পিরেসির কারণে আপনি যখন ব্যাপক পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেছেন, এই পার্টনার কিন্তু আপনাকে যথাসম্ভব সাপোর্ট করার চেষ্টা করে। যদিও আপনি নিজেই কনফিউজ মাঝে মাঝে যে সে কি আদতেও আপনাকে সাপোর্ট করে, আদতেও কি আপনাকে ভালোবাসে, এটা নিয়ে আপনি নিজেই কনফিউজ থাকেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার পার্টনার আপনার জন্য মোস্ট সাপোর্টিভ পারসন, এবং এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে সম্ভব যে আপনার পার্টনার আপনার one of the best friend, আপনার পার্টনার আপনার ওয়ান অফ the বিপদের বন্ধু। আর একজন বন্ধুর কথা বলা যায় মকরের ক্ষেত্রে, তার সাথে যদিও আপনার খুব লিগাল সম্পর্ক নয়, সমাজের চোখে হয়তো সম্পর্কটা ভালো নাও হতে পারে, কিন্তু সেও আপনাকে প্রচুর পরিমাণে মেন্টাল সাপোর্ট দেয়, আপনার বিপদে আপদে সেও কিন্তু পাশে এসে দাঁড়ায়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, কেমন লাগলো আজকের অনুষ্ঠান কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।